ভোলায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও নিরাপত্তা নিশ্চিতে কড়া নজরদারি রেখেছেন কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা।
প্রতিষ্ঠালগ্ন থেকেই উপকূলীয় এলাকার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষাসহ বিভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা প্রদান, ধর্মীয় উপাসনালয়, গুরুত্বপূর্ণ স্থাপনা ও সর্বসাধারণের জানমাল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ উপকূলীয় অঞ্চলসমূহে বসবাসরত হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয় সহ বিরাশিটি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করছে কোস্টগার্ড দক্ষিণ জোন। দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল এবং উপাসনালয়সমূহ রক্ষা করা ও যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে কোস্টগার্ড। প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে ধারণ ক্ষমতার অতিরিক্ত নৌযানে ওঠা থেকে বিরত রাখা, নৌযানে অবস্থানরত অবস্থায় সকলের লাইফ জ্যাকেট পরিধান নিশ্চিত করা এবং সাঁতার না জানা ব্যক্তিকে নৌযানে না ওঠার পরামর্শ প্রদান সহ বিভিন্ন ধরনের জনসচেতনামূলক প্রচারণা চালাচ্ছে কোস্টগার্ড। প্রতিমা বিসর্জনের স্থানসমূহে নৌকাডুবির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনায় জরুরি উদ্ধারের নিমিত্তে কোস্টগার্ডের বিশেষ ডুবুরি দল সর্বদা প্রস্তুত থাকবে। এছাড়াও আমরা অনুরোধ করব যে কোনো ধরনের প্রয়োজনে কোস্টগার্ডের জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স ওয়ান one ওয়ানে কল করে প্রয়োজনীয় সহযোগিতা গ্রহণ করুন। আমরা চাই দেশের শান্তিপ্রিয় হিন্দু জনগোষ্ঠী তাদের ধর্মীয় উৎসবটি সুন্দর ও সুষ্ঠু ও নিরাপদভাবে উদযাপন করুক। কোস্টগার্ডের এ ধরনের জননিরাপত্তামূলক কার্যক্রম প্রতিমা বিসর্জনের দিন পর্যন্ত অব্যাহত থাকবে।